মাথার এখানে একেবারে চুল ছিল না, নিজের কাছে খুব খারাপ লাগতো। নেট থেকে অনেক কিছু দেখে ব্যবহার করলাম, কিন্তু কিছুই কাজ হয়নি। তখন নিজে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। তারপর একদিন ফেসবুকে minoxihair দেখলাম, তখন আমি minoxihair derma roller এবং হেয়ার রিজুভটা নিলাম এবং নিয়মিত ব্যবহার শুরু করলাম। এক মাসের পরেই আমি নিজেই অবাক হলাম যে আমার মাথায় চুল দেখা যাচ্ছে। তারপর আমি সাপ্লিমেন্ট হিসেবে হেয়ার প্লাসটাও ব্যবহার শুরু করি, যেন চুলগুলো আরও ঘন, ভিতর থেকে শক্ত এবং দ্রুত বড় হয়। হেয়ার প্লাস সাপ্লিমেন্ট ব্যবহার করার পর থেকে চুলগুলো অনেক দ্রুত বড় হচ্ছে এবং এখন নিজের কাছেও আত্মবিশ্বাস ফিরে এসেছে। অনেক ক্ষেত্রে minoxidil ব্যবহার করার পরে জ্বালাপোড়া হয়, কিন্তু আমি যখন minoxihair ব্যবহার করলাম আমার কোনো জ্বালাপোড়া হয়নি, কোনো সাইড ইফেক্টও হয়নি এবং এটা অ্যালকোহল ফ্রি, তাই আমি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে আমার আগের অবস্থা এবং hair rejuv, hair plus, minoxihair ব্যবহার করার পরে আমার বর্তমান অবস্থা। অনেকে ভাবে চুলের চিকিৎসা এক মাসে হয়ে যায়, কিন্তু চুলের জন্য 3 থেকে 6 মাস কমপক্ষে ব্যবহার করতে হবে। আমি 3 মাস হলো minoxihair, hair rejuv এবং হেয়ার প্লাস ব্যবহার করছি। আপনি যদি চুল পড়া বা টাকের সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই minoxihair, hair rejuv এবং হেয়ার প্লাস ব্যবহার করুন। পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে 3 থেকে 6 মাস ব্যবহার করুন। নতুন চুল উঠবে, চুল ঘন হবে এবং হেলদি হবে।